আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার সাথে জুমে যুক্ত আছেন এমডি জিলকদ ইসলাম ভাই। উনি যুক্ত আছেন চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলা থেকে। উনি আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্টের কাজ করতেছেন এবং ক্লায়েন্ট রেগুলার বেস পাচ্ছেন। উনি আজকে আমাদের ক্লায়েন্ট মিটিং সাপোর্ট নিয়েছিলেন। তো উনি আমাদের ফ্রি স্টুডেন্ট, ওনাকে আমি চিনি না জানি না। তো ফ্রি স্টুডেন্ট হওয়া সত্ত্বেও ক্লায়েন্ট মিটিং সাপোর্ট এই জন্য আমরা দিই, আমরা নতুন এবং হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সারকে সফল ফ্রিল্যান্সারে পরিণত করার জন্য আমরা আমাদের এই প্রচেষ্টা আমরা অব্যাহত রাখতেছি। তো আমরা আজকে ওনার কাছ থেকে আমরা অভিজ্ঞতা শুনব যে উনি আউটার মার্কেট প্লেস থেকে আসলে কিভাবে ক্লায়েন্টটা পায়, এই বিষয়টা আসলে আমাদের জানা দরকার। একটা নোটিশ দেই, আমাদের ক্লায়েন্ট হান্টিং এর একটা পেইড রেকর্ডেড ভিডিও কোর্স আছে মাত্র 750 টাকায়। আপনি চাইলে সেই কোর্সটি কিনতে পারেন। কিনলে আপনি আউটার মার্কেট প্লেস থেকে কত উপায়ে ক্লায়েন্ট জয়েন করা যায় A to Z আপনি আদ্যপান্ত আপনি জানতে পারবেন, এবং সেই সাথে message template, portfolio, client meeting support, payment gateway support এসব তো আপনি পাবেনই। তো এমডি জিলকদ ইসলাম ভাই,
জি ভাই।
আমাকে একজন মেসেঞ্জারের মধ্যে ভিডিও কল দিচ্ছে, ইসরাত জাহান ইভা। আচ্ছা যাই হোক, আমরা পরে ওনার সাথে কথা বলি। তো একটু যদি বলেন, এই যে মার্কেট প্লেসের বাহিরে আপনি ভালো পরিমাণে ক্লায়েন্টের কাজ করতেছেন, ক্লায়েন্ট পাচ্ছেন, এবং যেটা আপনি বললেন যে মার্কেট প্লেসে আপনি ভ্যালু পান না, তো মার্কেট প্লেসে ভ্যালু না পাওয়ার কারণটা আসলে কি?
আমি ভাই আউট অফ মার্কেট প্লেসে ভালো করছি, এর জন্য আমি যাচ্ছি না আর কি ওইদিকে। ফাইবারে যেমন অনেক সময় দেওয়া লাগে, ওই সময়টা যদি আমি আউট অফ মার্কেট প্লেসে দিই তাহলে আমি মনে হয় বেটার কিছু করতে পারবো, এই জন্য আমি দিই না সময়টা ওখানে।
আচ্ছা, তারপরে আপনার ফাইবার অ্যাকাউন্ট কি আছে?
না, ফাইবার অ্যাকাউন্ট নেই, জাস্ট অ্যাকাউন্ট বলতে কি জাস্ট একটা খোলা আছে এতটুকুই। অ্যাজ এ ফ্রিল্যান্সার হিসেবে খোলা থাকা দরকার, এই জন্য আছে আর কি।
এই তো। আচ্ছা, তাহলে এই যে আপনি মানে যেখানে আপনি কাজ শিখেছেন, আপনি কি কোনো প্রতিষ্ঠান থেকে কাজ শিখেছেন?
না না, আমি কোনো প্রতিষ্ঠান থেকে কাজ শিখিনি। আমি হচ্ছে নিজের প্রচেষ্টায় এত দূর আসা আমার।
আচ্ছা, এই যে আপনার আপনার বয়স কত?
আমার বয়স 21।
21 বছর বয়স। এই এত অল্প সময়ে আপনি নিজের প্রসেসটা আপনি মানে আপনি আন্দাজ করতে পারছেন, এটা আসলে বিশাল বড় একটা মানে আমার আমার আশেপাশে আমি যে গ্রাম, আমি যে এলাকায় থাকি বা যে পাড়ায় থাকি বা যে সিটি কর্পোরেশনের যে ওয়ার্ডে থাকি, এখানে প্রায় 24, 25, 26, 27, 28, 29, 30 বছরের এজের মানুষ পোলাপানরা কেসিনো, জুয়া খেলার মধ্যে আসক্ত আর কি, হ্যাঁ, এবং বিভিন্ন অনলাইন সাইটের মধ্যে তারা আসক্ত।
জি ভাই।
কিন্তু তারা এই এই যে আপনি মাত্র 21 বছর বয়সে নিজের প্রচেষ্টাটা মানে এটা আসলে এই অভ্যস্তটা আপনি কিভাবে হলেন?
অভ্যস্ত বলতে ভাই, আমি 2019-20 সালের দিক একটা ল্যাপটপ কিনি।
আচ্ছা।
আমাদের এইখানে হচ্ছে আপনার, আমি যেহেতু চাঁপাইয়ের, সেহেতু আমার রহনপুরে একটা প্রতিষ্ঠান হয়েছিল এমএসআইটি বলে, যাই হোক আমি নামটা স্কিপ করে দেন।
ওইখানে আমি হচ্ছে ঢুকেছিলাম অনলাইনে কাজ শিখব বলে। আমার ফ্রেন্ডরা ঢুকেছিল ওই সূত্রে। দেন আমি ওই সময় কন্টিনিউ করতে পারিনি, ফ্যামিলির সে থেকে সাপোর্ট করেনি ওভাবে, হ্যাঁ। দেন নিজে একটা ল্যাপটপ কিনি, ওখান থেকে হচ্ছে আপনার টুকটাক ফার্স্ট টাইম জিমেল খোলা, জিমেল ক্রিয়েট করা, তারপরে সেল করা, এই দিয়ে শুরু। তারপর আস্তে আস্তে আপনার সার্চ করতাম যে কীভাবে ইনকাম করা যায়,
আচ্ছা
মোবাইল দিয়ে যে ইনকাম করা যায় বা ল্যাপটপ দিয়ে ইনকাম করা যায় শর্ট টার্মের মধ্যে। এই সার্চ করতে করতে এক সময় বিভিন্ন রকম ফ্রিল্যান্সিং এর চিন্তা ভাবনা তো আগে থেকে ছিল, দেন ইনকাম করার চিন্তা ভাবনা ছিল ফার্স্ট টাইম আগে ইনকাম করতে হবে, ছোট হোক বাট ইনকাম করা লাগবে, নিজের হাত খরচটা যদি চালাতে পারে তাতেই আলহামদুলিল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা।
দেন এইভাবে আস্তে আস্তে এ পর্যন্ত আসা। আর সব থেকে বড় কথা হচ্ছে ভাই, আমি প্রথম থেকে কারো হচ্ছে ওভাবে সাপোর্ট পাইনি। হ্যাঁ, যা করেছি নিজেই প্রচেষ্টা, নিজের চেষ্টায়, নিজের ইচ্ছা শক্তির উপরে ডিপেন্ড করে সবকিছু এত দূর আসা হয় আমার।
আলহামদুলিল্লাহ। আপনার এই যে আপনি বললেন যে কম্পিউটার না ল্যাপটপ আপনি নিজে কিনেছেন, এটা কি আপনার নিজের টাকা থেকে কেনা? তো এই যে টাকা কীভাবে হলো? মানে কি জিমেল ক্রিয়েট করা থেকে ওই টাকাগুলো দিয়ে?
ও ভাই, না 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 না, আমি হচ্ছে আপনার প্রথমত যে গ্রামে যে কাপড়ের দোকানগুলো থাকে, সেলসম্যানের কাজ করতাম।
আহ, গ্রামে কাপড়ের দোকান বলতে মানে বস্ত্রালয় যে ইয়া টাইপের দোকানগুলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
আচ্ছা আচ্ছা, আপনার দোকান শপে মানে বস্ত্রালয়। যাই হোক, মানে সেখান থেকে মানে অর্জিত টাকা দ্বারা ল্যাপটপ কেনা।
জি ভাই, আমার আপনাকে একটু দেখাই আমি।
কেন, আপনার ফ্যামিলি কি এই ফিল্ডে কোনো টাকাই আপনাকে দিল না?
না, প্রথমে আপনার আমার হচ্ছে এটা এটা ফার্স্ট টাইম ল্যাপটপ কেনা। আর যেটাতে কথা বলছি এটা রিসেন্ট কিনলাম।
আচ্ছা। ও সর্বনাশ, আপনার দুটো ল্যাপটপ!
হ্যাঁ ভাই।
তো এই দুটো ল্যাপটপেই আপনার এই যে পরের ল্যাপটপটা, এটা আপনার ফ্রিল্যান্সিং এর টাকা থেকে না?
ফ্রিল্যান্সের টাকা থেকে কিনা, তারপর হচ্ছে ফ্যামিলি থেকে কিছু হেল্প করেছিল।
আচ্ছা আচ্ছা, এই ল্যাপটপটা আপনি কত টাকা দিয়ে কিনলেন?
হুম ভাই, এটা স্কিপে থাক।
আচ্ছা, ওকে। ওকে, আমি আসলে এত ডিটেলসে জানতে চাচ্ছি এই কারণে, দেখেন ইচ্ছা শক্তি মানুষকে কোন পর্যায়ে নিয়ে যায় সেটা দেখেন একটা মানে দৃষ্টান্ত কিন্তু দেখেন এমডি জিলকদ ইসলাম ভাই, মাত্র ২১ বছর বয়স। আপনি কিসে লেখাপড়া করেন?
আমি এইচএসসি শেষ করেছি, এবার ডিপ্লোমা করছি রাজশাহীতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে লেখাপড়ার পাশাপাশি, আচ্ছা লেখাপড়ার পাশাপাশি এই কাজ বাজগুলো করতেছেন, রাত জাগতে হয় বা চেষ্টা করতে হচ্ছে, প্রচেষ্টার মধ্যে আপনি আছেন, আপনার লেখাপড়ার কোনো ক্ষতি হচ্ছে?
টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং ভর্তি হচ্ছে আর কি। ভাই, কিছু নিতে হলে কিছু দিতে হয় ভাই।
হ্যাঁ, আমি আমি যেমন আপনার সারা কাজ করি, 4টার দিক ঘুমাই অলমোস্ট। আবার 8টার দিক ক্লাস থাকে, 8টা থেকে হচ্ছে আপনার 2টা পর্যন্ত ক্লাস থাকে। ক্লাস থেকে এসে আমি বিকেল টাইম না বাইরে বের হয়, আমি ওই সময় ঘুমাই, সন্ধ্যা পর্যন্ত ঘুমাই। দেন 2-3 ঘণ্টা, অ্যারাউন্ড 2-3 ঘণ্টা পড়লেই আমার হয়ে যায় ক্লাসের পড়াগুলো। খুব বেশি একটা চাপ থাকে না ডিপ্লোমায়।
আচ্ছা আচ্ছা। আপনার অল্প বয়সে আপনার মেধার বিকাশটা আসলে অসম্ভব ভালো, আপনার দোয়া করি। তো এই যে ক্লায়েন্ট হান্টিংটা, এই যে আউটার মার্কেট প্লেস থেকে আপনি ক্লায়েন্ট পান, এই ক্লায়েন্ট হান্টিং আপনি কিভাবে জানলেন, কোথা থেকে জানলেন?
ভাই, বারবারই একটা কথাই আসে যে ইচ্ছা শক্তি। আমি ভাই প্রচুর পরিমাণে ভিডিও দেখি আপনার, তারপর হচ্ছে আদার্স আরও অনেক ইউটিউবার আছে। হ্যাঁ, আমি প্রচুর পরিমাণে রিসার্চ করি, প্রচুর পরিমাণে স্ট্রাগল করি। আমি এমনও দিন গেছে আমার, আমি সারা রাতেই টিউটোরিয়াল দেখেছি শুধু যে কীভাবে ক্লায়েন্ট হান্টিং করা যায়, কীভাবে ক্লায়েন্টকে ইমপ্রেস করা যায়, কীভাবে ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন করা যায়, কীভাবে ক্লায়েন্টকে SMS করলে ক্লায়েন্ট হচ্ছে হুক হবে।
আচ্ছা
আমি এখনো ভিডিও দেখি ভাই।
আচ্ছা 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 আচ্ছা। তা আপনি এই যে,
আমি এখনো টেমপ্লেট হচ্ছে রিসার্চ করি, টেমপ্লেট নিজেও বানাই, নিজেও চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে প্রথম ক্লায়েন্টটা পেতে আপনার কতদিন সময় লাগছিল, আপনার আউটার মার্কেট প্লেস থেকে পেতে, আনুমানিক?
খুব বেশি দিন না ভাই। আমি আপনার হচ্ছে আমার কাজ শিখেছিল অনেক আগে। আমি যে সময় ল্যাপটপ কিনেছিলাম সে সময় হচ্ছে মোটামুটি একটা কাজ আয়ত্ত করেছিলাম। দেন করা হয়নি, যে বললাম জিমেল টিমেল খোলার কাজ টাজ করতাম, এই করতাম। দেন পরে হচ্ছে আসলাম, অনলাইনে আসলাম, দেন টিউটোরিয়াল দেখলাম 7 দিন 10 দিন মতো, শুধু জাস্ট টিউটোরিয়াল দেখেছিলাম, SMS template সবগুলা কালেক্ট করলাম। দেন এক সময় ভাবলাম তাহলে এবার আউট অফ মার্কেট প্লেসে ঢোকা যায়। আমার ফার্স্ট ক্লায়েন্ট হান্টিং ছিল আপনার লিঙ্কডইনে।
লিঙ্কডইনে, আচ্ছা। আচ্ছা লিঙ্কডিনের, আচ্ছা লিঙ্কডিনের আপনি কোন পার্টটা ব্যবহার করে আপনি ক্লায়েন্টটা পেয়েছিলেন, লিঙ্কডিনের কোন ওয়ে ব্যবহার করে বা?
আমি লিঙ্কডইনেই কাজ করি ম্যাক্সিমাম। না না ভাই, আমি আমি কোনো পার্ট ইউজ করি না, আমি সবগুলাই পার্ট ইউজ করি। গুগল অ্যাড থেকেও ক্লায়েন্ট খুঁজেছি, লিঙ্কডইন থেকেও ক্লায়েন্ট খুঁজেছি, ইউটিউব থেকেও ক্লায়েন্ট খুঁজেছি। নর্মাল আপনার হচ্ছে ক্রোমে গিয়ে হচ্ছে কোন একটা কিওয়ার্ড লিখে সার্চ দিয়েও আমি ক্লায়েন্ট খুঁজেছি। আমি সবগুলাই টেকনিক অবলম্বন করি আর কি।
আচ্ছা, বিভিন্ন ওয়ে থেকে আপনার ক্লায়েন্ট হান্টিং করার অভিজ্ঞতা আছে।
হ্যাঁ।
তাহলে আপনি যেহেতু আপনার অভিজ্ঞতা আছে, তাহলে আপনার আপনার দৃষ্টি থেকে কোন টেকনিকটা বেটার বলে আপনি মনে করেন যারা এখনো ক্লায়েন্ট পাননি তাদের উদ্দেশ্যে?
ইউটিউব ভাই।
ইউটিউবে সার্চ রেজাল্ট।
হ্যাঁ।
আচ্ছা, ইউটিউবের সার্চ রেজাল্ট নিয়ে এবং ইউটিউবের সার্চ রেজাল্টের পাশাপাশি আরো অসংখ্য টেকনিক হচ্ছে আমাদের paid client hunting recorded video কোর্সটিতে আছে। তো জিলকত ইসলাম ভাই, আমরা আমাদের যে মিটিং সাপোর্টটা আপনি নিলেন এমডি তাসনিম আহমেদ ভাই আপনার কাছ থেকে, তো সেই মিটিংটা মানে মানে কতটুকু আপনার কাছে হেল্পফুল হলো বলে আপনার মনে হয়?
ভাই, এই মিটিংটা ভাই মারাত্মক লেভেলের ছিল এক কথায়।
যেমন?
ক্লায়েন্ট ভাই খুবই প্যারাদায়ক ছিল আর কি। আমি ফার্স্ট টাইম ক্লায়েন্টের মিটিং করেছিলাম, এই ক্লায়েন্টের সাথে আমি মিটিং করেছিলাম ফার্স্ট টাইম।
আচ্ছা।
এটা আমার সেকেন্ড টাইম মিটিং ছিল।
আচ্ছা।
ক্লায়েন্টের সাথে আমি কাজও করেছিলাম ফার্স্ট টাইম 2 দিন, দেন তিনি মিটিং এ আসে। সবকিছু আমি বোঝালাম। আমি নর্মালি হচ্ছে ফার্স্ট টাইম আমার মিটিং ছিল এটা, আমি নিজেই করেছিলাম। সবকিছু বোঝানোর পরে আমার ক্লায়েন্ট বলছে যে তুমি আমাকে কি অফার করছ।
হুম হুম।
আমি ভাই সবকিছু বোঝালাম যে তার চ্যানেলে কি কাজ করব, কীভাবে করব, হ্যাঁ, তার চ্যানেল গ্রো করার জন্য কি কি দরকার, আমি কীভাবে তার চ্যানেল গ্রো করে দিব, সবকিছু বোঝালাম আমি A to Z। Then client লাস্টের দিকে আমাকে এই কথা বলছে। আমি ভাই মানে বুঝিনি যে এই কথার উত্তর কি দিব আমি। হ্যাঁ, দেন আমি কোনো কথা বলতে পারিনি। ক্লায়েন্ট হচ্ছে মিটিং থেকে বাইরে হয়ে গেছে, চ্যানেলের অ্যাক্সেস টেনে নিয়েছে, তারপর কোনো কন্ট্যাক্ট নেই। দেন কিছুদিন আগে আবার SMS করলাম যে যাই হোক আমার তো ভুল হয়ে গেছে, আমার টিম মেম্বার ছিল না, আমি টিম মেম্বারকে নিয়ে এসে আবার আপনার সাথে মিটিং করতে চাই, আমাকে সময় দেওয়া যাবে?
আচ্ছা।
দেন বললো কি ঠিক আছে তাহলে আসো আবার। দেন তামিদ ভাই তো বললো মিটিং মিটিং করে দিল। ভাই তামিদ ভাই মানে ভালো ছিল আর কি, এক্সপার্ট।
আচ্ছা, আমাদের লক্ষ্য উদ্দেশ্যই হচ্ছে মানে মানে হতাশাদেরকে সাপোর্ট করে যতটুকু ইমপ্রুভ করা যায় সেই প্রেক্ষিতে কাজ করে যাচ্ছি। তাহলে মিটিং সাকসেসফুলি ডান হয়ে গেছে।
আমার মনে হয় আমার মনে হয় তামিদ ভাই ছাড়া মিটিংটা মনে হয় সম্পূর্ণ হতো না। কারণ এইখানে ভাই একটু হচ্ছে বুদ্ধিমত্তার কাজ করেছে আর কি, উপস্থিত বুদ্ধি যেটা বলে আর কি, খাটিয়ে আছে মিটিংটা সম্পূর্ণ করেছিল।
মানে আচ্ছা, তো ওই সেই মিটিংটা সেই মিটিংটা রেকর্ড হয়েছে, সেই মিটিংটা আমরা আগামীকাল নয়তো আমরা পরশুদিন আমরা চ্যানেলে আপলোড করব, আপনারা অবশ্যই মিটিংটা দেখবেন। আর মিটিং ভিডিওগুলো এই জন্য বেশি বেশি করে আপনাদের দেখতে হবে, তাহলে আপনারা জানতে পারবেন যে ক্লায়েন্ট আপনাদের কাজের উপর কি ধরনের কোশ্চেনগুলো করে এবং তার অ্যান্সারগুলো আসলে কি হয়, এই বিষয়গুলো কিন্তু আপনারা A to Z জানতে পারবেন। এই জানার ক্ষেত্রে কিন্তু আপনার ক্লায়েন্ট কমিউনিকেশনে আপনি আরো এগিয়ে যাবেন। তো এমডি জিলকত ইসলাম ভাই, তাহলে ওই মিটিং থেকে আপনার মোটামুটি কিছু ধারণা বা অভিজ্ঞতা তো হয়েছে আপনার মনে হয়?
জি ভাই, অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে, আমরা আমরা বেশি কিছু তথ্য আমরা বেশি কিছু আর তথ্য আপনার কাছে জানবো না। সর্বশেষ আপনার আপনার কাছে কোশ্চেন যে আপনার এই আউটার মার্কেট প্লেস থেকে যে আর্নিং গুলো করছেন সেই আর্নিং এর কোনো ডকুমেন্ট কি আমাদের সাথে শেয়ার করতে পারেন?
ডকুমেন্ট শেয়ার করতে পারি, বাট আমার আরেকটা ল্যাপটপ দেখালাম, ওটাতে আছে সবগুলো, এটা নতুন, এখানে কিছু নাই।
ও আচ্ছা আচ্ছা। তো ওকে, তাহলে আপনি মেসেঞ্জারের মধ্যে আপনার ক্লায়েন্টের যে পেমেন্ট পাঠানোর যে কোনো ডকুমেন্ট স্ক্রিনশট বা বা মেইলের স্ক্রিনশট সেটা আমাকে দিন। আমি যদি ভিডিওটা ইউটিউবে দেই আমি সেটার মধ্যে আমি অ্যাটাচ করে দেবো, এবং আমি ভিডিওটা দেওয়ার সময় অবশ্যই আমি খেয়াল রাখবো যে আপনার পেমেন্ট স্ক্রিনশটের মধ্যে যেন ক্লায়েন্টের কোনো ইনফরমেশন যেন লিক না হয়, সেই বিষয়ে আমি খেয়াল রাখবো। আর পরিশেষে জিলকত ইসলাম ভাই, আপনার জন্য দোয়া থাকলো এবং শুভকামনা। আপনার ইন ফিউচারে যদি আপনার ক্লায়েন্ট মিটিং এ সাপোর্ট প্রয়োজন হয় আপনি জানাবেন। আর payment gateway support, PayPal, Cash App, Wise, Binance এবং হচ্ছে অ্যাপল পে, জেলি, এই ধরনের গেটওয়ে সাপোর্ট প্রয়োজন হলে আপনি জানাবেন। আর আমরা সর্বোচ্চ সর্বোচ্চ চেষ্টা করবো আপনাকে সাপোর্ট করার ইনশাল্লাহ।
ভাই, আমি আপনার সাথে 2 মিনিট কথা বলতে চাই আরো।
হ্যাঁ বলেন।
সে পেপাল, আমার ম্যাক্সিমাম ক্লায়েন্ট পেপালে সাপোর্ট করে বা পেমেন্ট করে আমাকে।
আচ্ছা,
তো পেমেন্টের জন্য আপনারা কিভাবে চার্জ করেন নাকি একটু যদি বলতেন।
পেপালের যে চার্জ সেটা হচ্ছে পেপাল আমরা বাংলাদেশ থেকে ইউজ করি না, আমাদের দুটো স্টুডেন্ট থাকে, মানে এক স্টুডেন্ট থাকে ওমানে, উনি ওনার নিজের পার্সোনাল মানে পেপাল আছে, উনি সেখান থেকে আমরা হেল্প নিয়ে থাকি। আর আরেকজন স্টুডেন্টের ভাই থাকে হচ্ছে মানে ওনার ভাই মনে হয় ইউএসএ থাকে কি লন্ডনে থাকে, আমার এটা সঠিক জানা নেই, তো ওনার ভাই থাকে। তো ওনার ভাই থাকার সুবাদে উনি হচ্ছে ওনার পেপাল ইউজ করে। আর ওনারা যে পেপাল ইউজ করে, যে স্টুডেন্ট বাংলাদেশ থেকে ইউজ করতেছে, সেটা হচ্ছে ভিপিএস ভিপিএন ব্যবহার করে ইউজ করে। আর এখানে রেটের ক্ষেত্রে হলো রেটটার ক্ষেত্রে হচ্ছে আপনার হচ্ছে friend and family যদি আপনাকে পেমেন্ট করে তাহলে আপনি 109 টাকা কি 110 টাকা পাবেন। আর যদি মানে সার্ভিসে পেমেন্ট করে সেক্ষেত্রে মনে হয় 5 টাকা কি 6 টাকা করে দেয়, আমার এটা সঠিক এক্স্যাক্টলি জানা নাই, তবে আমি জেনে আপনাকে আমি জানাবো। আর যেহেতু আমি সাপোর্ট দিয়ে থাকি এই কারণে, মানে সাপোর্ট দেই বলে আমি সবকিছু জানি না, কারণ আমার আমার কাছে যারা আসে তাদেরকে আমি গ্রুপে জয়েন করে দিই, তারা ওই ঝর্ণাপুর সাথে বা আমাদের যে সাপোর্ট দেয় ওনার সাথে কথা বলে দেন ওদের এই বিষয়টা ওরা ইয়ে করে নেয় আর কি। খুব বেশি তথ্য আমার কাছে এই মুহূর্তে।
ভাই, চার্জ পেপালে পেপালে কি চার্জ কাটে লেনদেনের সময়?
হ্যাঁ অবশ্যই পেপালে $100-এ $3 চার্জ করে।
আমি 7% দিই 100 ডলারে।
$100-এ মানে বুঝিনি আপনার কথা।
আমি 100 ডলারে 7% চার্জ দিই। আমার আমার প্রতি মাসে মিনিমাম 100 ডলার আছে, সর্বনিম্ন।
একশো ডলারে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা সর্বনিম্ন, এর এর বেশি আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার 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 সাথে আমি ঝর্ণাপুর কথা বলে দেবো ওখানে, হ্যাঁ? আপনি ওনার সাথে কথা বলে আপনি বিষয়টা ইয়ে করিয়েন।
হুম।
আহ, আপনার হচ্ছে যে আদার্স ট্যাপ ট্যাপ সেন্ড, তারপর হচ্ছে জুম পেপাল, এগুলোর মধ্যে নেওয়ার ট্রাই করি, কিন্তু ক্লায়েন্ট ওই সময় মানে অনেক সময় বিশ্বাস করে না, এই জন্য পেপাল সাপোর্ট করে, পেপালে বলে দিবে।
হ্যাঁ, পেপালটা ইজি আসলে, কারণ বাইরে মানুষ পেপালগুলো বেশি ব্যবহার করে, পেপালের মধ্যে ইনস্ট্যান্ট টাকা সেন্ড করা যায়। আর অনেক সময় ওদের কাছে এই যে আদার যে পেমেন্ট গেটওয়ে গুলো আছে সেগুলো থাকে না, তো যার কারণে আসলে ক্লায়েন্টরা বিরক্ত বোধ করে এবং পেপালটা সেক্ষেত্রে ইজি হয়।
হ্যাঁ, যদি পেপালে সাপোর্টটা দিতেন ভাই তাহলে অনেকটাই উপকার হতো আর কি।
হ্যাঁ হ্যাঁ, আপনি আমাকে যদি প্রয়োজন পড়ে আপনি আমাকে জানান, আমি আপনাকে গ্রুপে জয়েন করে দিই এবং আমি বলে দেবো ওখানে সর্বোচ্চ রেট দেওয়ার চেষ্টাই আপনাকে করবে।
জি ভাই।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ।
ঠিক আছে ভাই। আমি আমি তাহলে ভাই, ভাই আরেকটা বিষয় জানা ছিল।
হুম।
হ্যালো ভাই,
হ্যাঁ, বলেন।
আরেকটা বিষয় জানার ছিল। আমি আপনাকে একটু স্ক্রিন শেয়ার দিয়ে দেখাতে চাই।
হ্যাঁ, শেয়ার দেন।
আমি হচ্ছে একটা নতুন ওয়েবসাইট ক্রিয়েট করেছি আর কি।
ওয়েবসাইট ক্রিয়েটের বিষয়ে তো ভাই আমি বলতে পারব না কিছু।
না না, আমি জাস্ট একটু দেখাতে চাচ্ছিলাম আর কি।
হুম, দেন শেয়ার।